আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে একটি বেবি জামা নিয়ে আসলাম। এই বেবি জামাটার লম্বা হচ্ছে বিশ ইঞ্চি, সুন্দর একটা বেবি জামা, যে অনেক সুন্দর একটা বেবি জামা। তো জামাটা কেমন হয়েছে একটু জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে একটা জামা, এটার হাতাটা বা এটা এক কালার দিয়ে আমি বানাইছি, একই কালার দিয়ে বানাইছি, কোনো এক কালার কাপড় দিইনি, যেটুক যেটাই কাপড় ওইটা দিয়ে আমি তৈরি করছি। এটা এটা আমি তৈরি করছি, এটা কোনো অর্ডারই না, এটা আমি সেল করব। তো যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা নিতে পারেন বা আপনারা ইয়া করতে পারেন, ডিজাইনটা দেখে আপনারাও তৈরি করতে পারেন। তো আমি পুরো ডিজাইনটা আপনাদেরকে এবার দেখাচ্ছি। এই যে এটা এখান দিয়ে হাতা কাটা, এই যে এখান দিয়ে হাতা কাটা দেখেন। আর এই হাতাটা হচ্ছে এরকম, আমি এটা করছি কি এভাবে ইয়া করে এই হাতাটা আমি বুকের থেকে লাগাইছি। আর এখানে একটা ফুল দিছি, পিছনে আমি বুতাম দিছি, কারণ সবাই আমাকে কিছু মানুষ আমাকে বলতেছে বুতাম দিতে, আবার কিছু বলতেছে চেন দিতে। তো আমি দুই রকমই তৈরি করতেছি, যে যেরকম পারে তো এই নিতে চায় সে সেরকমই নিবে, কারণ দুই রকমই আমাকে তৈরি করতে বলে যে চেনও দিয়েন বুতামও দিয়েন। তো এই যে এটাই হচ্ছে পিছনে, পিছনেও ঠিক একই রকম, এই যে পিছনে এরকম। এটা আমি, এটা আমার অর্ডারই না, এটা আমি সেল করব। আর এখানে তো একটা ফুল দিছি, বুকের মাঝখানে ফুল, নিচে কুচি, এই যে এই নিচে কুচি। তো আপনারা যে যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন জামাটা কেমন হয়েছে। এটা লম্বা হচ্ছে বিশ ইঞ্চি। তো বিশ ইঞ্চি সাধারণত দুই বছর বাচ্চার গায়ে লাগে, অনেক সময় তিন বছর বাচ্চারও গায়ে লাগিয়ে যায়। এই দেখেন এখানে আবার চুমকি দিয়ে আবার কাজ করা, দেখেন চুমকি দিয়ে কাজ করা। কাপড়টা কিন্তু অনেক ভালো মানের কাপড়, দেখেন আপনারা কাপড়টা অনেক ভালো মানের কাপড়, কোনো ইয়া না, একবারে ভালো মানের। আপনার কাছ থেকে আমি দেখাচ্ছি। আর রংটা যেরকম আসতেছে ঠিক একই রকম রং, এখানে কোনো ইয়া না, রংটা একবারে মানে মোবাইল মানে ক্যামেরাতে যেরকম আসতেছে ঠিক একই রকম। এই যে চুমকি দেওয়া কাজ করা। তো আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি জামাটা। তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন। আর যারা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন ডিজাইন নিয়ে আসবো, নতুন কাপড় ডিজাইন নিয়ে আসবো। আসলে আমি এক পিস এক পিস করে আমি তৈরি করি, মানে একটা কাপড় দিয়ে আমি একটা জামা তৈরি করি, কোনো সম বেশি হলে দুইটা তৈরি করি, এর বেশি আমি তৈরি করি না। কারণ এক জামা আমি চাই না যে অন্য কেউ পরুক, মানে অন্য কেউ ইয়া করুক, এই জন্য আমি আনকমনটা রাখতে চেষ্টা করি। কাপড়ের ভিতরে ডিজাইনটা এক হইলেও মানে কাপড়টা যেন আনকমন হয়, যেন এই জামাটা যেন আরেকজনের কাছে না থাকে, এই জন্য আমি এই জন্য এক একটা জামার ইয়েতেই আনি। আর যদি আমার কাছে কেউ ইয়া করে যে দুইটা জামা তৈরি করে দেন, আমি ওর জন্য দুইটাও নিয়ে আসি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।